যুক্তরাজ্য সরকার ইমিগ্রেশন ব্যবস্থায় শৃঙ্খলা আনতে এবং দুর্বল অভিবাসীদের সুরক্ষা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ নিচ্ছে। নতুন প্রস্তাবিত আইন বর্ডার সিকিউরিটি, অ্যাসাইলাম ও ইমিগ্রেশন বিলের আওতায় অবৈধভাবে ইমিগ্রেশন পরামর্শ প্রদানকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হচ্ছে। এই আইনের অধীনে যেসব ব্যক্তি ইমিগ্রেশন অ্যাডভাইস অথরিটি এর রেজিস্ট্রেশন ছাড়া বা রেগুলেটরি অনুমোদন না নিয়েই ইমিগ্রেশন পরামর্শ দিয়ে আসছেন, তাদের সর্বোচ্চ পনেরো হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা যাবে। পাশাপাশি এদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে আইএএ কে দেওয়া হচ্ছে নতুন ক্ষমতা, যার ফলে এ ধরনের ব্যক্তিদের দ্রুত সাসপেন্ড বা নিষিদ্ধ করা সম্ভব হবে। সরকারি ভাষ্য অনুযায়ী, বহু ভুয়া পরামর্শদাতা বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলছে। বিশেষ করে অভিবাসন প্রত্যাশী দুর্বল জনগোষ্ঠী, যারা ভাষাগত বা আইনি জ্ঞানের ঘাটতির কারণে সহজেই প্রতারিত হয়। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে একটি বহুল আলোচিত মামলায় দেখা যায়, সুখবিন্দর সিং কাং নামের এক প্রতারক ফেসবুক গ্রুপ ব্যবহার করে ভুয়া পরামর্শ দিয়ে বহু মানুষের কাছ থেকে হাজার হাজার পাউন্ড আত্মসাৎ করেন। পরবর্তীতে তাকে আদালতের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হয়। বর্ডার সিকিউরিটি মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা ইগল জানান, এই আইনটি শুধুমাত্র ভুয়া পরামর্শদাতাদের শাস্তি দিতেই নয়, বরং আমাদের ইমিগ্রেশন সিস্টেম শৃঙ্খলা ফিরিয়ে আনতে এবং প্রকৃত আইনি সহায়তার প্রয়োজনীয়তা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এতে করে যারা সঠিক ও ন্যায়সঙ্গত কারণে যুক্তরাজ্যে আসতে চায়, তাদের নিরাপদ ও সঠিক আইনি সহায়তা নিশ্চিত হবে। নতুন আইনের আওতায় যাদেরকে অবৈধ পরামর্শদাতা হিসেবে চিহ্নিত করা হয়েছে, তারা ভবিষ্যতে আর এই ধরনের পরামর্শ দিতে পারবে না। এমনকি যারা অতীতে এ ধরনের কাজে যুক্ত ছিল, তাদের বিরুদ্ধেও যদি অভিযোগ আসে, তাহলে সেসব তদন্ত করারও সুযোগ তৈরি হচ্ছে। এছাড়াও হোম অফিস ইতিমধ্যে একটি বিশেষ তদন্তকারী দল গঠন করেছে, যার নাম প্রো অ্যাডভাইস এলিমিনেশন ডিভিশন। এই টিমের কাজ হবে পেশাগত প্রতারণাকারীদের চিহ্নিত করে আইনের আওতায় আনা। সম্প্রতি এই দলটি লন্ডন ভিত্তিক এক ভুয়া আইনজীবীর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, যিনি শত শত অবৈধ ইমিগ্রেশন আবেদন জমা দিয়েছেন বলে অভিযোগ রয়েছে। অভিবাসন সংক্রান্ত কোনো জটিলতায় পড়লে পরামর্শদাতা নির্বাচনের ক্ষেত্রে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা জরুরি। আইনি সহায়তা নেয়ার পূর্বে অবশ্যই যাচাই করে নিতে হবে পরামর্শদাতা ব্যক্তি বা প্রতিষ্ঠানটি আইএএ, এসআরএ, বিএসবি অথবা সিআইএলইএক্স এর মতো রেগুলেটরি বডির অনুমোদিত কিনা। এই উদ্যোগ সরকারের একটি স্পষ্ট বার্তা, ভুয়া পরামর্শদাতাদের আর কোনো স্থান নেই যুক্তরাজ্যের ইমিগ্রেশন ব্যবস্থায়। কমিউনিটির একজন সচেতন bangladeshi নাগরিক মিজানুর রহমান এই বিষয়ে বলেন, আমরা যারা বিদেশে আছি, বিশেষ করে যারা ইমিগ্রেশন ভিসা, অ্যাসাইলাম বা অন্য কোনো উপায়ে যুক্তরাজ্যে থাকার চেষ্টা করি, তাদের জন্য এই আইনের গুরুত্ব অনেক বেশি। বহু মানুষ ভাষা না জানার কারণে বা সঠিক তথ্য না থাকার কারণে ভুল লোকের খপ্পরে পড়ে জীবনের সব সঞ্চয় হারিয়ে ফেলে। আমি নিজের চোখে দেখেছি কিভাবে সোশ্যাল মিডিয়াতে কিছু লোক নানা রকম লোভনীয় অফার দিয়ে সাধারণ মানুষকে প্রতারণা করে।